ভাই মাছিমারা ধূপটা জ্বালারে। আমরা এখন এই কি বলে ওই পুকুরে আছি, পুকুর পাড়ে, পাথরকুচি গ্রাম, পুকুর পাড়ে আছি।
পাথরকুচি
আজ রাত্রে সম্ভবত ওই কি বলে যে মহিলাটা জলমগ্ন হয়েছিল এগারো তারিখে, ও আজ রাত্রে উঠার কথা আছে।
পাড়া ব্লক।
তাই আমরা সারা রাত এখানে পাহারা দিয়ে আছি। প্রচণ্ড মশামাছি, তাই ভাই এখানে ধূপ ধরাচ্ছে, মশা মারা ধূপ। আর এই যে পিন্টু ভাই রয়েছে, এই আমার ভাইপো আছে, এই যে, আর পাড়া প্রতিবেশী দু একজন দু একজন করে আসছে আর দেখছে, আবার চলে যাচ্ছে। আমরা কিন্তু গোটা রাত এখানেই থাকবো। এই যে এখানে আমাদের জন্য খাটের ব্যবস্থা করে দিয়েছে। এই যে পুকুর পাড়ে খাট দেখছেন, খাট আছে। তারপরে এই যে গাছটা দেখছেন, এই গাছের উপরে চেপে থাকবে দুজন। এভাবে আমরা থাকবো, বুঝলেন। অনেক দুর্যোগ এদিক এদিক ওদিক আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত টেকে আছি। লাস্ট পর্যন্ত কি হবে না হবে তার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমরা রাত্রের খাবার খেয়েছি, মুড়ি মুড়ি খেয়েছি, চপ খেয়েছি। আর এই ওয়াটার বোতলে জল আছে, এই যে জলের বোতল আছে রাত্রের জন্য।
একটা জলের বোতল।
এই সমস্ত কিছু নিয়ে এই যে ত্রিপল আছে আমাদের। আর এদিকে দেখছেন খাট আছে, এই যে খাট,
মশা মারা ধূপ জ্বলা হয়ে গেছে।
মশা মারা ধূপ জ্বালা হয়ে গেছে। বাস গেড়ে দাও এখানে। হুম, প্রচণ্ড মশা। এখন রাত বারোটা পনেরো। আমরা এখনো পর্যন্ত এই বাঁধেই আছি, এই পুকুরের মধ্যেই আছি। এখনো পর্যন্ত মায়ের দর্শন মেলে নাই। দেখা যাক, সম্ভবত কটার সময় মা উঠছে। এখন প্রত্যেক ঘাটে প্রায় এক দুজন করে চলে এসেছে। আগে আমরা একাই ছিলি, এখন দু একজন এসেছে। তারা সবাই এখন এখানে ওখানে বসে আছে। ওই যে দূরে দেখাবার চেষ্টা করছি, কিন্তু এই এইখানে তো লাইট অ্যালাউ নাই, এই জন্যে দেখাতে পারছি না। ওই যে সম্ভবত এখন কটা বাজে?
সম্ভবত
সাড়ে বারোটা,
হুম মোটামুটি এখন বারোটা পঁচিশ।
রাত সাড়ে বারোটা, বারোটা পঁচিশ। প্রচণ্ড মশামাছি, তাই আমরা ধূপ জ্বালিয়েছি। এই দেখুন মশা মারা ধূপ।
হ্যাঁ, এই যে ভাই লোকেশন চেঞ্জ করেছি, এই যে
এদিকে একটা একটা আছে,
এদিকেও একটা ধূপ আছে, আর এই যে আমাদের চাটাই।
দুটো একটা
হ্যাঁ, এখন আমরা পুকুরে আছি, প্রায় আড়াইটা বাজছে, এখনো পর্যন্ত মায়ের দর্শন মিলে নাই। দেখছি মোটামুটি এখন আমরা আছি। এরপরে প্রায় গ্রাম থেকে দু একটা দু একটা লোক আসছে। এখন এই পুকুর পাড় থেকে তুলছি ফটোটা, ভিডিও করছি। ওইদিকে দেখ সারি সারি লোক আসছে লাইটে লাইট নিয়ে, ওরা লাইট দেখা যাচ্ছে।
এইদিকে আছে। হ্যাঁ,
এখন প্রায় তিনটা বাজছে, এখনো পর্যন্ত মায়ের দেখা নেই, এখনো উঠে নাই। জলটার দিকে মারতো ভাই লাইটটা, তোমার লাইটটা মারো না দেখি। লাইট মারা মানা আছে, তবু আমরা লাইট মারছি। হ্যাঁ,
মধুদার লাইটটা ফোকাস করে মারি দিল লোক।
এই দোল ছিল,
এইখানে না বললাম টর্চটা মারো, ওইদিকটা মারো, ওই ওই দিকটা আমার সন্ধ্যা ছিল প্রথম থেকে, প্রথম দিকে সন্ধ্যা ছিল।
এখানে
এটা হান্ড্রেড পার্সেন্ট এখানে ঢুকেছে,
হ্যাঁ
আমি তোমাকে বললাম যে এখানে ওই একে আমি বললাম যে তুই এখানে থাক, এখানে থাক।
বুঝলে, এখানে ঢুকেছে, এই তো এখানে ঢুকলো। আরে দেখাটা তো স্পষ্ট তো দেখতে পাইছি, এমন তো লয়,
আমি যখনই দেখি তখন বুঝে গেছি যে কিছু না, আস্তে করে ঝপ করে নামলো।
নামিল
আমি দেখছি, আমি সাক্ষাৎ দেখতে পেলাম।
এইখানটায় নামিল লোক আজ থেকে
আমি তো তখন উঠে গেছি, আমি বুঝতে পেরেছি যে
দেখলিস?
উধার লোকের লোক লোক কোনো ছিল না, লোক থেকে
আস্তে আস্তে করে ঝপ। আমি ওইখানে তো আসলাম, রাজু তোমাকে বললাম যে কে গেল দেখো ওইদিকে, কে গেল এখানে একজন আসছিল।
হ্যাঁ না না রাজন,
তোমাকে বললাম যে ওটা কে বটে, তুমি বলে ই বটে।
না না রাজন ছিল, রাজন আছে ছিল।
হ্যাঁ রাজন ছিল। আমি রাজনের জন্য টর্চটা বারবার করে মারছিল ওকে।
না না, এইখানে ঢুকলো তো স্পষ্ট দেখতে পাই, এখানে ঢুকেছে, কি অস্বীকার করার কি আছে?
হ্যাঁ
না হলে তোমরা এখন লাইটটা নিয়ে এই চলো না আমার ওইদিকে, ওইদিকে দেখলে
চলো দেখো ঘাসের এটা দেখা দিচ্ছি, চলো দাও তুলো, এটা ধরো, তুলো তুলো তুলো, এই ভেলকিটা পরে দেখাবে, সেটা সিজরা ডরাই নেই এগুলাকে, তুলে ধর,
এগুলো থাক, এগুলো এখানে থাক।
থাক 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 চলবে থাক।
চলো আয় ছাড় দেখি, শোনো দেখি।
আচ্ছা
জায়গাটা
ওইখান থেকে চলো না।
হ্যাঁ বলে এইটি এইটা ঢুকলো, বুঝলি? আর বলে এইটা এইটা দিয়ে পার হলো। হ্যাঁ বলে, বুঝতে পারছি? হ্যাঁ বলে এইটি এটা দিয়ে এটা দিয়ে আবার ফুলটা উল্টে আছে, ফুলগুলো উল্টে আছে, এই ফুলটা উল্টেছে, ওই ফুলটা উল্টেছে, হ্যাঁ উল্টেছে, হ্যাঁ কই?
চলো চলো, হয়ে গেছে কাজ আমাদের। এই দেখো হয়ে গেছে কাজ, এই দেখো কাজ হয়ে গেছে আমার, এই দেখো কাজ হয়ে গেছে দেখো।
এই তো ওইখানে ভালো জেগেছে, ভালো জেগেছে এটা, হ্যাঁ ঢুকেছে এখানে।
হুম চলো কাজ হয়ে গেছে, চলো
কিন্তু ওই ছেলে ওই ছেলেটা কিন্তু ওইখান থেকে কিন্তু ওকে ইশারা করছিল, এই এগুলোর মধ্যেও ছিল, বুঝলি? হাঁকাবো।
চলো, এখন কোনো দরকার নেই, আবার বুঝে গেছে, বুঝো।
হুম লাস্ট পর্যন্ত ঢুকলো। হ্যাঁ, তবে এইখানেরও সাহায্য করেছে ওকে।
আমি রাজনকে বললাম
আবার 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 মালটা এড়ে এসেছে, আবার এড়ে এসেছে, আবার আবার দেখো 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 দেখো, হ্যাঁ
বারবার একটু। আরেকজন ছিল, আরেকজন ছিল,
দেখছো
ও বাদ দিয়ে আরেকজন ছিল। বিশাল উঠল।
কোথায় উঠে?
চলো
এইটা দেখি দেখি দেখি, তুই তুলার দে, তুলার দে, তুলার দে এটা।
বুঝলাম।
হুম পাঁচলা।
ঢাক ঢোল কিছু বাজলো না, তার আগে মনে হচ্ছে
আর হ্যাঁ বলে একজন একজন এটার ভেতর নিচে ছিল, বুঝলি?
যে আছে।
তুই যাকে রাজা রাজন বলতেছিলি না, ও ওই ওকে ট্রিট করেছে, বুঝলি? বুঝতে পারলিস? ও ও সম্পূর্ণ গাইডলাইনটা ও ছিল।